সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে এই যে ব্যাপারী বিয়ের সাথে কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কৃষকদের অবস্থা কি, এবং এই যে ইন্ডিয়ান পেঁয়াজের আইপি বন্ধ রয়েছে নাকি চালু রয়েছে, বা ইন্ডিয়ান পেঁয়াজ আসবে নাকি আসবে না, বা এই যে পুরোপুরি বন্ধ হয়েছে কিনা, তাও দর্শক আমরা আপনাদের দর্শক সরাসরি এই যে ব্যাপারী ভাইয়ের সাথে কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং এলসি পেঁয়াজের দামও জানাবো। দর্শক আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন?
ভালো কাকা, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
আজকে বাড়তির দিকেও নাই, কমতির দিকে নাই, একভাবে আছে আজকে দুই দিন ধরে রয়েছে।
একভাবেই রয়েছে। আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের আইপি কি বন্ধ করে দেওয়া হয়েছে নাকি আপনার চালু আছে বর্তমানে?
এটা এখন তোরই বলা যায় না, এটা বন্ধ করছে কিনা এখন তোরই বলতে পারবো না, এটা শিওর না।
জি আপনি শিওর না? আচ্ছা ব্যাপারী সাহেব, এই যে পেঁয়াজ আনলেন কোন জায়গা থেকে?
আমি তো পেঁয়াজ আনি নাই, আমি রসুন নিয়ে আসছি।
রসুন নিয়ে আনছেন। আচ্ছা, রসুনের বাজার কি অবস্থা আজকে?
রসুনের বাজার একটু কম আগের থেকে।
আগের থেকে কম। আজকে বিক্রি হচ্ছে কত করে রসুন?
আজকে সত্তর আষট্টি।
আচ্ছা, আর চায়না রসুনের বাজার কেমন আজকে?
চায়নাও কম আজকে।
চায়না কত করে?
চায়না আছে একশো দশ টাকা, একশো দশ টাকা পনেরো টাকা আছে চায়না।
একশো দশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এখন আমরা একটু পেঁয়াজের দিকে যাই। কাকা, এই যে আপনারা এখন পেঁয়াজের দামে কেমন খুশি আছেন বর্তমানে?
পেঁয়াজের আমরা তো মনে করেন না আনি, রসুন নিয়ে আসি, ঠিক আছে।
জি জি
আর আমাদের তো রসুনের দামটা যদি ভালো হয় তাহলে আমরা ব্যাপারী, আমার তো এখন লস হয়।
জি এখন রসুনের বাজার কেমন রয়েছে?
রসুনের বাজার পাঁচ টাকা কম আছে।
পাঁচ টাকা কম আছে।
জি,
আচ্ছা, রসুন এখন এই যে চাষ করতে এক বিঘা রসুনে কত টাকা খরচ হয় কাকা?
এক বিঘায় এই এই বছরে পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকার মতো গেছে গা, যাদের বেতন আছে।
কিন্তু ওখান থেকে পাইছেন কত?
জি
পাইছেন কত?
না, আমরা তো ব্যাপারী, আমরা তো আর কিনি না, যারা গৃহস্থ আলুডি করে, হ্যাঁ,
জি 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 বুঝতে পারছি। আজকে হুম বলেন।
এরা এরা মনে করেন এবছরে লাভে নাই, বছর রসুনের লাভে নাই, গত বছর লাভে ছিল, এবছর লাভে নাই।
লাভে নাই, অনেকটা লসে আছে। জি, কিন্তু আমাদের দেশে চায়না রসুনের চেয়েও দেশি রসুনের দামটা একটু বেশি থাকা উচিত, কি বলেন?
হ্যাঁ জি,
চায়না রসুনের দাম একটু, চায়না রসুনের দেশি রসুনের দাম একটু থাকা বেশি ভালো মানে উচিত ছিল আজকে। হ্যাঁ
চায়না থেকে আমাদের রসুনের দাম একটু বেশি থাকার উচিত ছিল বেশি।
জি জি আজকে দেশি পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
এটা আছে একশো, এটা আছে পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন রয়েছে আজকে?
এটা আছে তেষট্টি চৌষট্টি টাকা।
তেষট্টি চৌষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, তো এখন সামনে আলুর বাজার কেমন রয়েছে এখন আজকে?
আলু আছে পনেরো টাকা ষোলো টাকা।
পনেরোশো টাকা দরে আলু বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দুদু মিয়া।
আপনাদের আড়ত নাম?
আর তো হলো হাফেজ, হাফেজ
আচ্ছা, হ্যাঁ, হাফেজ ট্রেডার্স। আপনাদের ঠিকানা?
আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্ট, জাজিরা থানা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।